একদিন এক বিশাল সিংহ গভীর জঙ্গলে ঘুমিয়েছিল। হঠাৎ একটি ছোট ইঁদুর খেলার ছলে সিংহের পায়ের উপর দৌড়ে চলে যায়। সিংহর ঘুম থেকে জেগে উঠে খুব রেগে গেল এবং তার বড় থাবা দিয়ে ইঁদুরটিকে ধরে ফেললো। ইঁদুরটি খুব ভয় পেয়ে গেল এবং কাঁপতে কাঁপতে বলল, ওহে মহান সিংহ, আমাকে ছেড়ে দাও। আমি অনেক ছোট, আমি তোমার কোনো ক্ষতি করতে পারবো না। একদিন আমি তোমার উপকার করতে পারবো, দয়া করে আমাকে ছেড়ে দাও। সিংহ প্রথমে ইঁদুরের কথা শুনে হেসে উঠল, তুমি ছোট্ট ইঁদুর, আমার কি উপকার করবে? কিন্তু তারপর সিংহটি উদার হয়ে ইঁদুরকে ছেড়ে দিল। কিছুদিন পর সিংহটি জঙ্গলে হাঁটতে হাঁটতে শিকারীদের ফাঁদে পড়ে গেল। ফাঁদের জালে আটকে সিংহটি জোরে গর্জন করলো এবং ছুটে বের হওয়ার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই মুক্ত হতে পারল না। তার গর্জন শুনে ছোট্ট ইঁদুরটি দৌড়ে এসে দেখলো সিংহটি ফাঁদে আটকে গেছে। ইঁদুরটি দ্রুত তার তীক্ষ্ণ দাঁত দিয়ে ফাঁদের জাল কাটতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে ইঁদুরটি জালটি কেটে সিংহকে মুক্ত করলো। সিংহ তখন ইঁদুরকে তাকিয়ে কৃতজ্ঞতার সাথে বলল, তুমি সত্যি আমার উপকার করলে। আমি তোমাকে ছোট বলে অবহেলা করেছিলাম, কিন্তু তুমি দেখালে যে ছোটরাও বড় উপকার করতে পারে।